সম্মানিত দর্শক, আজ রবিবার 15ই জুন 2025। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার ধান বাজারে। দর্শক, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কৃষকেরা ধান বিক্রি করতে আসে। তো আমরা প্রান্তিক কৃষকের কাছ থেকে জেনে নিব আজকেও ধানের বাজার দর কত করে গেল। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। রড মিনি নিয়ে এলাম ভাই।
রড মিনি কত বলছে বাজার?
1485, 80।
1485, 80। এখানে কি সব রড মিনি? সব রড মিনি। কাকা আসসালামু আলাইকুম। কাকা কি ধান নিয়ে আসছেন আজকে?
খুব
সুবললতা বিক্রি করেছেন?
হ্যাঁ,
কত করে করলেন?
1400।
1490। সুবললতা ধান 1490 টাকা। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
ধান যাচ্ছি খাটো বাবু,
খাটো কত বলছে বাজার?
এখনো দাম করিনি আমার ধানে।
এখন আপনার ধানের দাম করে নাই, এইমাত্র আসলেন।
কেবল এসে দাঁড়াচ্ছি তো।
আসসালামু আলাইকুম, কি ধানের দাম দিচ্ছেন? রড মিনি কত বলছেন বাজার?
80 টাকা, 1480।
1480 টাকা। ধানের দাম কি একটু বেশি আছে আজকে না কম আছে?
একই বাজার, কয়দিন একই বাজার।
একই বাজার আছে কদিন, তাই না? দর্শক,
এই যে এখান থেকে ফুটো যে দেখলাম, বাড়ি কনে
বাড়ি আছে নগর ভাতা।
তা আমাকে দিল। দাম কত বলেন?
একদম 1700, একদম 1700।
হ্যাঁ, দাম?
কি ধান কাকা এটা?
জিরামণি,
জিরে মনি ধান,
আরে বাবা, জিরিয়া মিনি।
জিরামণি, জিরা।
জিরে মিনি।
হ্যাঁ, নওগাঁ চল যান, নওগাঁ, নওগাঁয় 1700।
তো কেমন মনে হচ্ছে ধান চেক করে কেমন মনে হচ্ছে?
এটা নওগাঁয় 1700।
আচ্ছা বুঝলাম, কিন্তু এটা কেমন মনে হচ্ছে চেক তো দিলেন।
চিকন ধান, একেবারে চিকন ধান। 1600 টাকা বেচবেন একবারে?
হ্যাঁ, না, 1600।
দরদাম চলছে, 1600 টাকা বলছে।
খড়ির পাল্লায় পড়িয়ে বাপের নাম ভুলে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
হাটু বাবু,
হাটো বাবু কত বলছে বাজার?
এটা আপনি বলছে 85 টাকা, 1300।
1485, 1385, 1385।
মানে তাদের বেশি কথা তা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি ধান নিয়ে আসছেন আজকে?
রড মিনিকেট আর বাসমতি।
রডমিনি আর বাসমতি। রডমিনি কত বলছে বাজার?
1460 টাকা, 70 টাকা,
1460। আর বাসমতি
ওই 850,
1850 টাকা, তার উপর আর দিচ্ছে না।
তার উপর আর দিচ্ছে।